আওয়ামী লীগ মানতেই রাজি না যেটা গণজোয়ার, এটাকে গণজোয়ার মেনে নিলে তো সব শেষ। তাই এদেরকে স্বাধীনতা বিরোধী শক্তি, এরা বি এন পি, এরা জঙ্গি, এগুলি বলে এই গণজোয়ারের উপরে গুলি চালানোর বৈধতা খুঁজছে আওয়ামী লীগ। ছাত্রলীগের অনেক নেতা নেত্রী যারা কিনা মূল্যায়িত হয়নি, তাদেরকে লোভ দেখালেন ভবিষ্যতে পুরস্কৃত করার ওবায়দুল কাদের। অর্থাৎ তাদের চলমান কুকর্মের সাথে যে সকল ছাত্রলীগের নেতারা সম্পৃক্ত নয়, তাদেরকেও কুকর্মে যুক্ত হয়ে দায় দায়িত্ব ভাগ করে নেওয়ার কথা বললেন।
আমাদের ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে।
ছাত্রলীগের এই সকল প্রাক্তন নেতাদেরকে কোনো কথা বলতে সুযোগ দেওয়া হয়নি, তাই ওবায়দুল কাদেরকে ভুয়া ভুয়া ধ্বনি শুনতে হয়েছে। যাদেরকে নিয়ে উনি যুদ্ধে যেতে চান তাদের অনেককে উনি চিনেনই না।
এগুলোকে
কেন ওবায়দুল কাদের তাদেরকে কথা বলার সুযোগ দেননি? এজন্যই দেননি যে ওবায়দুল কাদের বলেছেন যে নির্দেশনা এসছে প্রধানমন্ত্রীর কাছ থেকে।
এইটা আমি আপনাদেরকে নেত্রীর পক্ষ থেকে বলছি, সংকটে যারা ঝুঁকি নেবে ঝুঁকি নেবে ঝুঁকি নেবে তাদের ব্যাপারে অবশ্যই আমাদের মূল্যায়ন।
আওয়ামী লীগের একটি বঞ্চিত অংশ আছে, সেই বঞ্চিত অংশকে এখন দরকার হয়েছে আওয়ামী লীগের।
মান অভিমান সব ভুলে যেতে হবে।
আজকে থেকে পাঁচ বছর আগেও ডয়েচভিলের সাথে সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেছিল সে প্রধানমন্ত্রী তো চায় না, সে তরুণদেরকে সুযোগ দিতে চায়।
আর প্রধানমন্ত্রী হতে চান না শেখ হাসিনা। জার্মান ভিত্তিক আন্তর্জাতিক গণমাধ্যম ডয়েচে ভেলেকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, এটি তার শেষ মেয়াদ।
পাঁচ বছর আগে বলেছিল এটাই শেষ, কিন্তু সে কথাকে সে রেখেছিল? শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হয়েছে এবং এখনও একই কথা বলে, সে প্রধানমন্ত্রী তার কাছে ইম্পর্টেন্ট না, কারণ সেটা থেকে কোনো প্রকার আরাম আয়েশ করে না, কিন্তু সবই করে। উনি যে কত বড় প্রাসাদে আরামে আয়েসে আছেন তারা শায়েখ সিরাজের সাক্ষাৎকারই প্রমাণ হয়েছিল, তাই না?
আর আমি বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা, প্রধানমন্ত্রী তো আমার কাছে কিছু না।
শেখ হাসিনার ডেসপারেট ক্ষমতা থাকার জন্য, কিন্তু তথাপি শেখ হাসিনা এদেরকে নিয়ে যে কিলিং ফোর্স গড়ে তুলেছে সে ডেসপারেট ক্ষমতা থাকার জন্য, একেবারেই ডেসপারেট। কারণ সে জানে ক্ষমতা থেকে যদি শেখ হাসিনা কোনোভাবে সরে যায় বা তাকে সরে যেতে বাধ্য করা হয়, তখনই আওয়ামী লীগের কর্মীদেরকে খুঁজে খুঁজে কি করবে সাধারণ জনতা, সাধারণ জনতা সেটা শেখ হাসিনার খুব ভালো করে জানা আছে, ওবায়দুল কাদেরের জানা আছে। তারা অত্যন্ত ভয় পেয়ে গেছে, তাই কোনো মতেই তারা ক্ষমতা ছাড়বে না যতক্ষণ পর্যন্ত তাদেরকে ডুগডুগি না বাজানো হয়। এই ওবায়দুল কাদের জানে যে আর্মিও কথা শুনছে না, আর্মিও নির্বিচারে গুলি চালাচ্ছে না, কারফিউ এখন ঢিলাঢালা হয়ে চলছে।
প্যারেন্টসরা রাস্তায় নেমে গেছে, শিল্পী কর্মীরা সবাই রাস্তায় নেমে গেছে, চারিদিকে ধিক্কার শুরু হয়ে গেছে। এমনকি যারা আওয়ামী লীগ করে তারাই অধিকাংশ চুপ হয়ে যেতে বাধ্য হয়েছে। একটি দেশ দশ বিলিয়ন ডলার অলরেডি লস করেছে ইন্টারনেটে, আরও সপ্তাহে সপ্তাহে দশ বিলিয়ন ডলার লস করা সম্ভব নয়, কেউ মেনে নেবে না। তাই ওবায়দুল কাদেরের কথা এখন ডেসপারেট, মানে মরণ কামড় যেটাকে বলে। সে জানে আর্মি দিয়ে কাজ হচ্ছে না, পুলিশ দিয়ে গণহত্যা করেও কাজ হচ্ছে না, ছাত্রলীগদেরকে হাতে অস্ত্র তুলে দিয়েও লাভ হচ্ছে না। তাহলে কি করতে হবে? রিজার্ভ ফোর্সকে আনতে হবে। এবং তাই ছাত্রলীগের প্রাক্তন যারা নেতা তাদেরকে ডেকে এলাকা এলাকা ভিত্তিক দায়িত্ব দিয়ে দেওয়া হচ্ছে।
এই অপশক্তিকে যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে আমাদের প্রতিরোধ করতে হবে।
এই আলোচনাতেই ওবায়দুল কাদের পুরো বিএনপিকে তাদের শত্রু এবং তাদের টার্গেট হিসাবে এসে বুঝিয়ে দিল। কারণ জিয়াউর রহমানকে সে মুক্তিযোদ্ধা মানতে রাজি না, এবং জিয়াউর রহমানের যারা উত্তরসূরি, অর্থাৎ যারা কিনা বিএনপি সমর্থন করে বা বিএনপি করে, তাদের সবাইকে গণহত্যার জন্য সে ছাত্রলীগকে লেলিয়ে দিল।
জিয়াউর রহমান সেরকম একজন ভণ্ড মুখোশধারী মুক্তি। শেখ হাসিনা এই মুহূর্তে আমাদের অস্তিত্বে অস্তিত্বে অস্তিত্বের সংগ্রামের কাণ্ডারি। আমরা এবার দেখব এ লড়াইয়ে কারা আছে। আমরা বিভিন্ন ভাবে বিভিন্ন স্পটে সাবেক ছাত্র নেতাদের আরো আমাদের কেন্দ্রীয় নেতা সহ আমরা দায়িত্ব ভাগ করে দেব।
দায়িত্বটা কি? তারা কি সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান করবে, সেখানে নাটক মঞ্চস্থ করবে, কি করবে? এক সরকার যখন পুলিশ দিয়ে সে সাধারণ মানুষকে নিয়ন্ত্রণ করতে পারছে না, সেখানে বুঝতে হবে সরকার ফেল। এরপর আর্মি নামানো, যেটা সভ্য সমাজ নামায় না আর্মি এভাবে, সেটা দিয়েও ফেল হলো। তাহলে শেখ হাসিনা এখন ক্ষমতা থাকতে চাচ্ছে কি উপায়ে? খুন খারাপি করে। যদি ধরে নেন যে জামাত শিবির তারা এই গন্ডগোল করছে, বাংলাদেশের জামাত শিবির এত শক্তিশালী নয় যে এইরকম গণজোয়ার সৃষ্টি করবে, নো। সেখানে বিএনপি গণজোয়ার সৃষ্টি করেছে। বিএনপি গণজোয়ার সৃষ্টি করতে হলে বিএনপিকে ব্যানার আসতে হবে, বিএনপিতে ব্যানার আসেনি। আমরা কি আওয়ামী লীগ বিএনপি রাজনীতি কোনো কিছু করি না? সবাই সোচ্চার হয়ে গেছে। কেন? কারণ এটা আমাদের দেশের প্রশ্ন, এটা আমাদের দেশের অস্তিত্বের প্রশ্ন। এমনকি পার্শ্ববর্তী দেশের কমিউনিস্ট পার্টির নেতারা আন্দোলন শুরু করেছেন, সাধারণ ছাত্র আন্দোলন শুরু করেছে, তারা কি বিএনপি জামাত করে? এটা একটা মনুষ্যত্বের প্রশ্ন বটে। ছাত্রদেরকে গণহত্যা করবে আর আমরা চুপ করে বসে থাকবো? ওদের কাছে বাংলাদেশকে সিভিল ওয়ারের দিকে ঠেলে দিয়েছে।
কারণ এটি অর্গানাইজ পলিটিক্যাল দলকে, যেটা বড় একটা বৃহৎ একটি রাজনৈতিক দল, তাদের কর্মীদেরকে যখন জায়গায় জায়গায় দায়িত্ব দেওয়া হবে এবং তাদেরকে বলা হচ্ছে পুরস্কৃত করা হবে, তখন দেশকে সিভিল ওয়ারের দিকে ঠেলে দিচ্ছে তো। এবং তাদেরকে কি করবে, কিভাবে অর্গানাইজ করবে? অস্ত্র দিবে। অস্ত্র দেওয়া ছাড়া কি করবে ওরা? কি করবে ওরা? ওরা এর আগে যেমন শেখ হাসিনা লগ্গি বৈঠে ডাক দিয়েছিল, সেটার জন্য শেখ হাসিনা ফাঁসি হওয়া উচিত। কেন তাদেরকে এখন ফাঁসি দেওয়া হয়নি, এটা আমাদের দুর্ভাগ্য। তাই আবার যখন তাদেরকে ডাকা হচ্ছে, that means তাদেরকে সিভিল ওয়ারের আহ্বান করা হচ্ছে এবং তাদেরকে অস্ত্র দেওয়া হবে। এবার লগ্গি বৈঠে দেওয়া হবে না, এবার অস্ত্র কন্টিনিউয়াসলি দেওয়া হবে। তাহলে বাংলাদেশের মানুষের কি হবে দায়িত্ব? ওই যে শেখ মুজিবের বাকি অংশ, যার যা আছে তাই নিয়ে প্রস্তুত হও, জায়গায় জায়গায় থানা ঘেরাও করো, আওয়ামী লীগ নেতাদেরকে ধরো, there is no other way. এবং ওবায়দুল কাদেরের কথাতেই প্রমাণ হয়ে গেল, যখন বলছে যে এরকম সিভিল ওয়ার করলে, তার অর্গানাইজ ওয়েতে কাজ করলে, অর্থাৎ খুন খারাপি করলে তাদেরকে পুরস্কৃত করা হবে, এটাতেই প্রমাণ পাওয়া যায় এই যে কোটা ব্যবহার করে খুনিদেরকে, খুনি লীগের কর্মীদেরকে পুলিশ বানানো হয়েছে, র্যাব বানানো হয়েছে, বিজিবি বানানো হয়েছে, যাদেরকে ফিল্টার করতে হবে এই শাসন পতনের পর। এজন্যই এই খুনিদেরকে পুরস্কৃত করেছে। যে যত বড় খুনি তাকে তত বেশি পুরস্কৃত করা হবে, কারণ রিস্ক নিতে বলা হচ্ছে, বলা হচ্ছে রিস্ক নিতে, রিস্ক রিস্ক কিভাবে নেয়, কিভাবে রিস্ক নেয়? সুতরাং যাদেরকে আপনারা দেখছেন যে একেবারে ডাইরেক্টলি শ্যুট করছে, সরাসরি শ্যুট করছে, সেটা পুলিশ হোক, বিজিবি হোক, যাই হোক, র্যাব হোক, এরা সবাই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তাদের ইতিহাস এই আওয়ামী লীগের সাথে জড়িত, এবং তারা এমন কিছু করেছিল বেআইনি, যেই কারণে তাদেরকে পুরস্কৃত করা হয়েছিল চাকরি দিয়ে, জায়গায় জায়গায় পোস্ট দিয়ে। বেনজির কিভাবে হাজার হাজার কোটি টাকা বানিয়েছিল, কিভাবে আসাদুজ্জামান হাজার হাজার কোটি টাকা বানিয়েছে, কিভাবে ডিবি হারুন হাজার হাজার কোটি টাকা বানিয়েছে, কিভাবে এইভাবে পুরস্কৃত হয়ে। তাই শেখ হাসিনা এখন শেষ কামড় দিয়েছে এবং একে গণজাগরণের মাধ্যমে প্রতিহত করতে হবে, রাস্তায় নামতে হবে, রাস্তায় সবাইকে নেমে যেতে হবে, অন্যথায় আপনাদেরকে হত্যা করার জন্য ছাত্রলীগের নেতাদেরকে হুকুম দিয়ে দেওয়া হয়েছে। একমাত্র বাঁচার উপায় আছে রাস্তায় থাকা, এবং সেটা যারা আইন প্রয়োগকারী সংস্থা তাদের সবাইকে এমন প্রেশার ক্রিয়েট করতে হবে, সেটা থানা ঘেরাও করে হোক, যেভাবেই হোক, যাতে করে তারা ছাত্রলীগকে, যুবলীগকে নিরস্ত্র করতে বাধ্য হয় এবং তাদের নিজস্ব বাহিনীর ভিতরে যারা যারা এই কাজ করছে তাদেরকে অন্তরীণ করে। আওয়ামী লীগের নেতাদেরকে বলছি, যারা কিনা শেখ হাসিনার এই তাণ্ডবের বিরোধী, যারা মানুষের অধিকার চান, আওয়ামী লীগ করেন, কিন্তু তাদের তারা যদি এই সময় জাতির দুঃসময় ক্রান্তি লগ্নে আপনার দলের নাম ব্যবহার করে এই শাসক গোষ্ঠী তারা গণনিধন চালায়, নিজেকে ক্ষমা করতে পারবেন না। সুতরাং আওয়ামী লীগের ভেতর থেকেও কু হতে হবে।